ময়নাতদন্তের জন্য দেহ পাঠানোর চালান কোথায় দেখাতে পারলেন না রাজ্যের আইনজীবী। পদ্ধতি না মেনে পিএম, চালান না পেলে বুঝতে হবে কিছু একটা হয়েছে, মন্তব্য বিচারপতির। সুপ্রিম নজরে সিসি ক্যামেরার ফুটেজ, অভিযুক্ত সেমিনার হল ছাড়ার পরের ফুটেজ কি সিবিআইকে দেওয়া হয়েছে? তথ্য প্রমাণ সংগ্রহের ফুটেজ কি দিয়েছে পুলিশ, জানতে চাইলেন প্রধান বিচারপতি। স্বতঃস্ফূর্ত আন্দোলন ঠেকাতে সুপ্রিম কোর্টে মরিয়া সওয়াল রাজ্যের। পুলিশকে না জানিয়ে প্রতিবাদ আমরা কি করব, সওয়াল রাজ্যের আইনজীবী সিব্বালের। কাল বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ সুপ্রিম কোর্টের, অন্যথায় রাজ্য পদক্ষেপ করলে আটকাতে পারব না, মন্তব্য প্রধান বিচারপতির।
আমরা কিভাবে একটা এনভায়রনমেন্টে কাজ করবো যেখানে we are not sure যে someone has been punished yet.
আদালতকে এসে তাহলে দেখতে হবে হসপিটাল বন্ধ আছে কিনা, প্রতিটা পেশেন্টের কাছে খোঁজ নিতে হবে।
আমাদের উচ্ছ্বাস সেদিনই প্রকাশিত হবে, অভয়া বিচার পাবে।
আমরা ধিক্কার জানাই এই বক্তব্যকে।
মুখ্যমন্ত্রীর পুজোয় ফেরার বার্তায় প্রতিক্রিয়া আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের। সরকারের ওপর বীতশ্রদ্ধ মানুষ, ইস্তফা ঘোষণার পর এবিপি আনন্দে বিস্ফোরক জহর।
সিপিএম এর শেষের দিকে এদি একই অবস্থা হচ্ছে, সেই এরকম একটা অবস্থায় যদি আবার পরিণত হয় তো খুবই দুঃখের ব্যাপার।
আরজিকর কাণ্ড নিয়ে কুৎসা চলছে অভিযোগ মুখ্যমন্ত্রী। সেমিনার হলের উল্টো দিকে সংস্কার নিয়ে দিলেন সাফাই।
অনেকে বলছে ওখানে কেন রেস্টরুমটা করতে গেল, এটা অন্য কোনো ইন্টেনশন ছিল না।
রাজ্যের বিরুদ্ধে ফের অসহযোগিতার অভিযোগ, পনেরো দিনেও আরজি করে মোতায়েন সিআইএসএফ এর থাকার পর্যাপ্ত ব্যবস্থা করা হয়নি দাবি কেন্দ্রের। আজ রাতের মধ্যে ব্যবস্থার নির্দেশ সুপ্রিম কোর্টের। আরজিকর কাণ্ডে সিপির পদত্যাগের দাবি, এবার লালবাজার অভিযানে বামেরা। পাইপ গেঁথে ফিরল সেই দেড় মানুষ উঁচু লোহার দুর্গ। বেন্টিং স্ট্রিটে মিছিল আটকালো পুলিশ।
কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য। সামনে পুজো, ল অ্যান্ড অর্ডার লোকটাকে তো জানতে হবে যে থাকবে কোথায়, কি পুলিশ পোস্টিং আছে, এটা পুজোর সময়।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে বিজেপি ও ডিসি নর্থের অফিস অভিযান ঘিরে উত্তেজনা, পুলিশ বাধা দিলে রাস্তায় বসে বিক্ষোভ। সস্ত্রীক অভিষেককে দিল্লি তলবে এবার বাধামুক্ত ইডি। দিল্লি হাইকোর্টের পর কয়লা পাচার মামলায় সুপ্রিম কোর্টেও ধাক্কা, বৈধ নোটিশ জানিয়ে দিল আদালত।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।